Quality, pure quality, sheer quality. Hamza Chowdhury বাংলাদেশের জার্সি গায়ে যে ডেবু ম্যাচটা হলো ভারতের বিপক্ষে, তাতে আপনি ওই কোয়ালিটিটা স্পষ্ট করে বুঝতে পারবেন। হামজার প্রতিটি টাচে, প্রতিটি পাসে, প্রতিটি ট্যাকেলে, প্রতিটি ইন্টারসেপশনে ওই কোয়ালিটিটা কিন্তু ফুটে উঠছে। মাঠের বাকি 21 জনের চেয়ে হামজা চৌধুরী যে আলাদা অন্য একটা ধাপে রয়েছেন, অন্য একটা লেভেলে রয়েছেন, সেইটা হামজা বুঝিয়ে দিয়েছেন। ম্যাচটা বাংলাদেশ জিততে পারেনি, আক্ষেপের জায়গা বলতে এইটুকুনি। হামজা চৌধুরী বাংলাদেশের জার্সি গায়ে ডেবু ম্যাচে যেমন আলো ছড়িয়েছেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশও এই ম্যাচটাতে দারুণ ফুটবল খেলেছে, যেইটা সাম্প্রতিক সময় আমরা বাংলাদেশের কাছ থেকে খুব একটা দেখতে পাইনি। ভারতকে বাংলাদেশ নাচিয়ে ছেড়েছে, কেবল কাদাতে বাকি রেখেছে, কেননা জয়টাই শুধুমাত্র বাংলাদেশ পায়নি। সেই যে 2003 সালে সাফ চ্যাম্পিয়নশিপে আমরা যে ভারতকে হারিয়েছিলাম, এরপর ভারতের বিপক্ষে জয়ের অপেক্ষাটা আমাদের এখন সেইটা 23 বছর পেরিয়ে, 22 বছর পেরিয়ে আরো দীর্ঘায়িত হচ্ছে। কিন্তু এই ম্যাচে আমরা এত এত সুযোগ আসলে মিস করেছি, তাতে করে জয় না পাওয়াটা ভীষণ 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 রকম হতাশার। দেখুন, হামজা চৌধুরীর দিকেই নজর ছিল, তার উপরেই আসলে তিনি কিরকম খেলেন এই প্রথম ম্যাচটাতে, কোন জায়গাটাতে খেলেন, তার পজিশনটা কি হবে, সেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল। এবং আমরা যখন দেখলাম যে এই ম্যাচে বাংলাদেশের একাদশ থেকে jamal bhuyan, বাংলাদেশের রেগুলার ক্যাপ্টেন, তাকে একাদশে রাখা হলো না, এবং খেলা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে এটা ক্লিয়ার হয়ে গেল যে হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডারের রোলটা আসলে প্লে করবেন, এবং সেই রোল প্লে করার জায়গাটাতে তিনি ছিলেন একেবারেই স্পট অন। তিনি ওই জায়গাটাতে মানে আমাদের দুই সেন্টার ব্যাকের সামনে একেবারে নির্ভরতার প্রতীক হয়েছিলেন, স্পেশালি যখন আমাদের স্ট্যান্ড ইন ক্যাপ্টেন তপু বর্মন ইনজুরির কারণে মিনিট বিশেকের মধ্যেই বেরিয়ে গিয়েছেন, তখন তো হামজার আরো অনেক বেশি দায়িত্বটা বেড়ে গিয়েছিল এবং সেই দায়িত্বটা তিনি পালন করেছেন খুব ভালোভাবে। ফুটবল দর্শকরা হয়তো বা হামজার কাছ থেকে আরো বেশি কিছু চেয়েছিলেন যে হামজা গোল দিবেন, হামজা গোলের সুযোগ তৈরি করবেন, কিন্তু যেই রোলটাতে আজকে তাকে বাংলাদেশের কোচ হাবিয়ার ক্যাবরেরা খেলিয়েছেন, তাতে করে ওই জিনিসটা হামজার কাছ থেকে চাওয়াটা বাড়াবাড়ি হয়ে যায়। তিনি তার রোলটা আজকে খুব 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 ভালোভাবে প্লে করেছেন বলে আমার কাছে মনে হয়। কিন্তু আমি বললাম না, আফসোসটা আসলে যাবে না, আফসোসটা আসলে যাওয়ার নয়। প্রথম হবে বাংলাদেশের 4 গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল, প্রথম মিনিটেই বাংলাদেশের 1 গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল, এবং সেইটা ম্যাচের 31তম সেকেন্ডে, মিনিটে না রে ভাই সেকেন্ডে, যেই জায়গাটাতে মুজিবুর রহমান জনি ভারতের গোলকিপারের ওই বিশালের বিশাল ভুলে একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন, এবং তার সেই মিসপাসটা যখন ঠিক জনির পায়ে চলে আসে, যিনি হচ্ছে গিয়ে ওই রাইট প্রান্ত দিয়ে চলে গিয়েছিলেন, হ্যাঁ অ্যাঙ্গেলটা একটু টাইট ছিল, কিন্তু এই জায়গা থেকে ভাই গোল হয়, এই জায়গা থেকে গোল হওয়াটা খুবই মানে মানে হতেই পারতো, এবং সেইটা যদি হতো বাংলাদেশ 31 সেকেন্ডে এগিয়ে যেতে পারতো, ম্যাচটা আসলে অন্যরকম হতে পারতো। আচ্ছা ঠিক আছে, আমরা শুরুর এই চান্স মনে হয় মিস করেছি।
9 নম্বর মিনিটের সময় আমাদের শাহরিয়ার ইমন যেই হেডটা করলেন, যেই হেডটা তো আসলে পোস্টে রাখা উচিত ছিল এবং সেটাও গোল হতেই পারতো। আমি ওটা হাফ চান্স বলবো না, ওটা আসলে মোর দেন হাফ চান্স। আচ্ছা ঠিক আছে, সেটাও হলো না। 12 নম্বর মিনিটের সময় হৃদয় যেটা মিস করেছেন ওটা হাফ চান্স না রে ভাই, ওটা ফুল চান্স, ওটা ফুল চান্স তো, ওটা ডাবল ফুল চান্স। আবারও ভারতের সেই গোলকিপার বিশালের একটা ভুল, তিনি যে কিকটা করেছিলেন সেইটা আমাদের ডিফেন্ডার তপুর গায়ে লেগে চলে আসলো, যখন এটা হৃদয়ের কাছে তখন তার সামনে ফাঁকা পোস্ট, এবং সেই জায়গাটাতে ওই বার পোস্টে কাঠিটাতে তিনি বলটাতে রাখলেন বটে, তবে ভারতের একজন এসে সেটা আসলে ক্লিয়ার করে দিলেন, সেই শটটাতে হৃদয়ের মোটেও জোর ছিল না। সো আপনি প্রথম 12 মিনিটের মধ্যে আপনি 3 গোলে এগিয়ে যেতে পারতেন এবং 3টা এইরকম ক্লিয়ার কাট সুযোগ, সেই সুযোগগুলো যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আসলে কিভাবে হবে? আবার ধরেন 20 মিনিট হওয়ার আগে আরো একটা ভীষণ রকম হচ্ছে গিয়ে ক্লিয়ার চান্স, যেইটাতে আমি বলবো পুরো ম্যাচে আমি একটা জায়গাতেই মোরসালিনকে ওইখানটাতে দেখেছি, ম্যাচের ওই যে ডান প্রান্তের ডিবক্সের ডান সাইডে তিনি বলটা পেয়েছিলেন এবং বলটা পাওয়ার পর এটা মনে হচ্ছিল যে তার ওইখানটাতে টাচ লাইনে হামজা চৌধুরী রয়েছেন, হামজাকে তিনি পাস মানে ওইখানটাতে হামজাকে পাস না দিয়ে তিনি যে টার্নটা করলেন, বা পায়ে নিয়ে একটা ক্রস করলেন এবং সেই ক্রসটাতে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের সেই শাহরিয়ার ইমন, হেডটাই বারও তিনি কানেক্ট করতে পারলেন না ঠিকঠাক, তার সামনে পুরা গোলবারটা ওপেন ছিল। সো ওইখানটাতে আমরা আরো একটা সুযোগ মিস করছি। প্রথম 20 মিনিটের মধ্যে বাংলাদেশ এরকম ক্লিয়ার 4-4টা সুযোগ যখন মিস করে তখন তো আফসোসটা হওয়ারই স্বাভাবিক। ভারতের যে র্যাঙ্কিংয়ে, ফিফা র্যাঙ্কিংয়ে তারা 126-এ রয়েছে, আমরা 185-তে রয়েছি, 59 ধাপের ব্যবধান, বা আমরা যে এই 2003 সালের পর থেকে ভারতের বিপক্ষে জিততে পারছি না, এগুলোর কোনো কিছুই কিন্তু ম্যাচের শুরুতে ছিল না। এবং সেইখানটাতে মনে হচ্ছিল যে হামজার উপস্থিতি বাংলাদেশের পুরো দলটাকে আসলে অনেক বেশি ইন্সপায়ার করেছে এবং খুবই ইন্সপায়ারিং ফুটবল বাংলাদেশ খেলেছে। ভারত তো আমার মনে হয় যে ওই যে 30-31 নম্বর মিনিটের দিকে যে একটা ডাবল চান্স যে তারা পেল, সেইটাই হচ্ছে গিয়ে তাদের প্রথম সুযোগ, যখন হচ্ছে গিয়ে ওই কোলাজো বাম সাইড থেকে ক্রস করলেন এবং সেটাতে ফার্স্টটা ক্লিয়ার করলেন আমাদের তপু, সেকেন্ড শটটা হচ্ছে গিয়ে ধরলেন হচ্ছে গিয়ে আমাদের গোলকিপার মিতুল মার্মা, ওইটাই তাদের ফার্স্ট চান্স। সুনীল ছেত্রীকে কিন্তু আসলে ঠিক সেভাবে দেখাই যায় না। আপনি যদি পুরো ম্যাচেরও হিসাব করেন, ছেত্রীকে আমি শুধু দেখেছি যে ওই যে একটা কর্নার থেকে ঠিক তিনি হামজার মার্কিংটা ছিটকে তিনি একটু বেরিয়ে গিয়েছিলেন এবং সেই বেরিয়ে যাওয়াতে আমাদের মিতুল মার্মা বলটা আসলে একটুখানি তার ফিঙ্গার টিপসে যে বাইরে বেরিয়ে গিয়েছিল সেই মানে বের করে দিয়েছেন, সেটাতেই একটুখানি ওইখানটাতে স্পেস দিতে দেখা গিয়েছে সুনীল ছেত্রীকে। আর একেবারে 84 নম্বর মিনিটে তাকে তুলে ফেলার আগে তখন আবার একটা ক্লিয়ার চান্স পেয়ে গেছিলেন তিনি, ওইটা থেকে হেড না করে যদি বুক দিয়ে রিসিভ করে নামিয়ে মারতেন, যথেষ্ট সময় তার কাছে ছিল, সেটা তিনি আসলে বুঝতে পারেননি। তবে মোটা দাগে সুনীল ছেত্রীকে আমরা আসলে কন্টেইন করতে পেরেছি। হামজার ওই জায়গাটাতে খুব গুরুত্বপূর্ণ রোল ছিল। আমার মনে আছে যে যখন ওই যে 16 নম্বর মিনিটে হামজা সেই ইন্টারসেপশনটার কথা মনে করুন, কিংবা আপনি মনে করুন যে সেকেন্ড হাফের শুরুতেই যখন রহমত মিয়াকে বিট করে কোলাজো এগিয়ে যাচ্ছিলেন, হামজা কিরকম চিতার গতিতে দৌড়ে এসে সেইটা তিনি বলটা আবার হচ্ছে গিয়ে মানে কি বলে চলে ইয়ার পা থেকে আসলে ছিনিয়ে নিলেন, যে এখানে একটাতে ট্যাকেল করলেন, কিংবা একেবারে ম্যাচের ইনজুরি টাইমে 94 নম্বর মিনিটে রাইট প্লেসে যে তিনি ছিলেন, যে ভারতের ওইখান থেকে যে কাটব্যাকটা করেছিল 6 ইয়ার্ড বক্সের মধ্যে, সেইখান থেকে হামজা রাইট প্লেসে ছিলেন বলেই তো আসলে ওইরকম কোনো বিপদের জায়গাটা আর তৈরি হয়নি। ভারত সেকেন্ড হাফে কামব্যাক করেছে। আমরা আবার ফার্স্ট হাফের শেষের দিকে আরো একটা সুযোগ আসলে পেয়েছিলাম, সেই জনি, মুজিবুর রহমান জনি, সেই তিনি হচ্ছে গিয়ে বল নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছিলেন, 1-2-1-এ গোলকিপারকেও পেয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি ওখানে কাটব্যাকটা করবেন নাকি হচ্ছে গিয়ে পোস্টে মারবেন সেই দ্বিধাদ্বন্দ্বের জায়গায় থেকে আসলে শেষ পর্যন্ত কোনো কিছুই হয়নি। সো প্রথম হাফে বাংলাদেশ 4টা 5টা ক্লিয়ার সুযোগ পেয়েও সেগুলো আসলে কাজে লাগাতে পারেনি। সেকেন্ড হাফে আবার ভারত কামব্যাক করেছে, ভালোভাবেই কামব্যাক করেছে। তবে আমরা যেরকম ক্লিয়ার সুযোগ পেয়েছিলাম ভারত ওইরকম আসলে পায়নি, বিচ্ছিন্ন সুযোগ তারা তৈরি করেছে, সেই সুযোগ আবার বাংলাদেশও যে তৈরি করতে পারেনি বিষয়টা সেরকম নয়। স্পেশালি আপনি যদি ওইখানটাতে আপনার মানে আপনি মনে করেন যে আমাদের ওই যে ফাহিম একটা বদলি খেলোয়াড় হিসেবে যিনি নেমেছিলেন, তিনি দূরপাল্লার একটা শট মেরেছিলেন, কিংবা হচ্ছে গিয়ে একদম শেষ মোমেন্টে গিয়ে রাকিব একটা বল রিসিভ করে তিনি বাপায়ের যে শটটা নিয়েছিলেন সেটা রাখতে পারেননি, কিংবা আরো একবার রাকিবের প্রেস থেকে যখন ভারতের কিপার বিশাল আরো একটা ভুল করে বসলেন, আবারও বলটা সেই জনির কাছে চলে গিয়েছিল, কিন্তু জনি এইবারও হচ্ছে গিয়ে পোস্ট রাখতে পারেনি। ফলে আমার মনে পড়ে না যে ভারতের মতো র্যাঙ্কিং এ এরকম 59 ধাপ এগিয়ে থাকা দল, ইনফ্যাক্ট ভারতের বিপক্ষেই বাংলাদেশ এরকম পুরো 90 মিনিটসের মধ্যে 7টা 8টা ক্লিয়ার অপরচুনিটি ক্রিয়েট করেছে। হ্যাঁ, এখানে প্রতিপক্ষের গোলকিপারের ভুল ছিল, দোষ ছিল, কিন্তু তারপরও এই 7টা 8টা অপরচুনিটি ক্রিয়েট করতে পেরেও পারাটা যেমন ভালো ব্যাপার, কিন্তু আবার ওইখান থেকে একটাকেও কনভার্ট করতে না পারাটা নিঃসন্দেহে হতাশার। ম্যাচ শেষে আমি দেখছিলাম আমাদের কোচ হাভিয়ার ক্যাবরেরা তিনি বলছিলেন যে ভারত থেকে 1 পয়েন্ট নিয়ে যাওয়াতে তিনি আসলে সন্তুষ্ট, কিন্তু এই চান্সগুলো আসলে কনভার্ট করতে হবে। উনি বলছিলেন ফার্স্ট হাফে বাংলাদেশের অন্তত 1 গোলে কিংবা 2 গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল এবং সেই ক্ষেত্রে পুরো ম্যাচটা হয়তোবা ডিফারেন্ট হতো। আমার কাছে যদি আমাকে যদি বলেন, আমি বাংলাদেশের এই যে প্রথম ম্যাচ হামজা চৌধুরী এরাতে, এইখানটাতে হামজার পারফরমেন্স এবং বাংলাদেশের পারফরমেন্সে আমি আসলে হতাশ না। আমার আসলে মনে হয়নি যে এটা আসলে ভীষণ রকম, হ্যাঁ ফিনিশিংটা ভালো হলে এই ম্যাচটা বাংলাদেশ আমি মনে করি 2 গোল 3 গোলেও বাংলাদেশে জিততে পারতো, ওই একটা ফ্রাস্ট্রেশন তো রয়েছে। কিন্তু হামজা যেই পজিশনে খেলেছেন সেই পজিশন অনুযায়ী হামজা খুব ভালো খেলেছেন এবং বাংলাদেশের পুরো দলটাও আজকে একটা নতুন এরাতে এসে তারাও এতগুলো অপরচুনিটি ক্রিয়েট করেছে এবং অপোনেন্টের কাছ থেকেও সেইটা হচ্ছে গিয়ে অপরচুনিটি মানে হচ্ছে প্রতিপক্ষের যে সুযোগ যে দিয়েছে সেটা মানে কনসিডও করেছে বাংলাদেশ আসলে অনেক কম। সবকিছু মিলিয়ে হামজা চৌধুরীর এই এরাটা হয়তোবা দুর্দান্ত রূপে হয় নাই, হয়তোবা ওরকম বুম হয় নাই, কিন্তু আমরা বলতে পারি যে একটা পজিটিভ নোটেই বাংলাদেশ ফুটবলের এই নতুন যুগের সূচনাটা হলো হামজা চৌধুরীর যুগের। সামনের ম্যাচগুলোতে এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাইং এর পরের ম্যাচটা তো আমাদের জুন মাসে দেশের মাটিতে সিঙ্গাপুরের বিরুদ্ধে জুন মাসের 10 তারিখে মনে হয়। সো ওইখান থেকে নিশ্চিতভাবে আমরা এখনকার পারফরমেন্সের আরো উন্নতি আশা করব এবং you never know, এই গ্রুপের সবচেয়ে টপ র্যাঙ্ক টিম ইন্ডিয়ার বিপক্ষে আজকে বাংলাদেশ যেমন খেলেছে, সেই খেলাটা ধরে রাখতে পারলে এই গ্রুপ থেকে কোয়ালিফাই করার সম্ভাবনাটাও তো বাংলাদেশের থেকে যায় নাকি?